শুধু বারাসাত নয়, বারাসাতের সঙ্গে পাল্লা দিয়ে যে এলাকার পুজো একেবারে বলা যেতে পারে স্বনামধন্য পুজো এবং তার সঙ্গে খ্যাতি লাভ করেছে, তা হলো মধ্যমগ্রামের পুজো। মধ্যমগ্রামের বেশ কয়েকটি পুজো আপনাদের সামনে তুলে ধরেছি ইতিমধ্যেই। আর এবার এই মুহূর্তে চলে এসেছি বসুনগর ২ নম্বর প্রতাপ সংঘের পুজো। কিন্তু কততম বর্ষে পদার্পণ করলো তাদের পুজো আর এবছর তাদের থিম কি, সবটাই শুনবো। দুজন উদ্যোক্তা আমার সঙ্গে রয়েছেন। প্রথমে এই মুহূর্তে ডিজিটালে আপনাদেরকে স্বাগত এবং শুভ দীপাবলির শুভেচ্ছা। কততম বর্ষে পদার্পণ করলে এবং এবছরের ভাবনা কি?
হ্যাঁ, বসুনগর প্রতাপ সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে দীপাবলির শুভেচ্ছা। আমাদের বসুনগর প্রতাপ সংঘের পুজো এবার 18তম বর্ষে পদার্পণ করলো। আর আমাদের বিগত 17 বছরের পুজোয় প্রতি বছরই আমরা চেষ্টা করি আমাদের পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপের মাধ্যমে আমরা কিছু সামাজিক বার্তা তুলে ধরার চেষ্টা করি, সোশ্যাল মেসেজ দেওয়ার মানুষকে, যে নানা রকম যে দিকগুলো সেগুলো তুলে ধরার। আমাদের 18তম বর্ষে এবারের আমাদের ভাবনা হচ্ছে লোকজ। লোকজ শব্দটি এটি একটি, যদি এর আবিধানিক অর্থ বলেন তাহলে সেটি হচ্ছে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনগোষ্ঠী বা জনজাতি বা মানুষদের যে সাংস্কৃতিক তাদের যে সমস্ত ঐতিহ্য যেগুলি থাকে, গান বাজনা, তাদের শিল্পকলা, এইগুলির একটা জ্ঞান, এবং যেগুলি কোনো মানে লিখিত কোনো দলিল থাকে না, এগুলি অ্যাকচুয়ালি কী হয় মৌখিকভাবে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে এগুলো আস্তে আস্তে স্থানান্তরিত হয় এবং এইটাই চিরকাল ধরে চলে আসছে। এবং যদি আপনি বলেন ইয়ান হিউংয়ের একটি মানে ফিলোসফিক্যাল একটি টার্ম রয়েছে, সেটি হচ্ছে কালেকটিভ কনসিয়াসনেস। সেটির ওপর যদি আমরা ভিত্তি করে বলি তাহলে সেটি হচ্ছে আপনি দেখবেন ভারতবর্ষে শুধু নয়, সারা পৃথিবীতেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সভ্যতা গড়ে উঠেছে এবং সেই প্রত্যেকটি সভ্যতারই নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যপূর্ণ যে তাদের লোকজ সংস্কৃতি রয়েছে। লোকজ সংস্কৃতি অর্থাৎ তাদের যে লোকাল যে সমস্ত শিল্পকলা বা এ বলতে পারেন সেইগুলো। আমি যদি ভারতবর্ষের কথা বলি তাহলে মহারাষ্ট্রের দেখবেন যে ওরলি যে শিল্পকলা আছে বা ছত্তিশগড়ের পিথোরা আর্ট ফর্ম যেটা আছে, সেই আর্ট ফর্মের সঙ্গে দেখবেন অদ্ভুতভাবে একটা সামঞ্জস্যপূর্ণ লক্ষ্য করা যায় মিল আমাদের বীরভূম বা বাঁকুড়ার যে মাটির বাড়ি তাদের দেওয়ালগুলির গায়ে। অথচ ভৌগোলিক ইয়ে যদি হিসাবে বলেন তাহলে এদের কোনোদিন মিল হওয়ার কথা ছিল না। একইভাবে যদি দেখা যায় যে মেক্সিকান বা স্প্যানিশ কিছু আর্ট ফর্ম, তার সঙ্গেও ভারতবর্ষের বেশ কিছু অঞ্চলের মিল রয়েছে, যেগুলি আলাদা আলাদা সময় তৈরি হয়েছে কিন্তু তাদের মধ্যে মিল রয়েছে। এইটাই ছিল কালেকটিভ কনসিয়াসনেস, অর্থাৎ যে তাদের মধ্যে শিল্পগত বা ভৌগোলিক দূরত্ব হিসেবে যদি বলেন অনেক দূর থাকলেও তাদের মধ্যে তাদের যে চিন্তাধারাটা সেটা দেখা যাচ্ছে কোথাও না কোথাও এক। এবার আমাদের মাঝেই তো জানেনই, কবি বলে গেছেন বিবিধের মাঝে দেখো মিলানো মহান, নানা রকম জিনিসের মধ্যেও আমাদের কোথাও না কোথাও মিল থাকে। আমরা এবছর পুজোতে দেখবেন আমাদের মণ্ডপ সজ্জায় আমরা দড়ির ব্যবহার করেছি, এবং আপনি যদি দেখেন মায়ের যে চালচিত্র বা মায়ের গয়না সেগুলো তো দড়ির ইউজ করা হয়েছে। দড়ি বলতে আমরা বোঝাতে চেয়েছি যে দড়ি বলতে আমরা কী বুঝি, যে দড়ি কোনো কিছু জয়েন করে বা কোনো কিছু বাঁধতে কাজে লাগে। আমরা চেষ্টা করেছি যে বিভিন্ন যে আর্ট ফর্ম সেগুলোর মধ্যে যে মিলটা রয়েছে সেই মিলটাকে দড়ির মাধ্যমে আমরা একই সূত্রে বাঁধার চেষ্টা করেছি।
সেই একই সুতোয় বাঁধতে চেয়েছে। একেবারে। আপনার নাম আর ডেজিনেশন,
আমার নাম দীপায়ন মুখার্জি, আমি বসুনগর প্রতাপ সংঘের একজন সদস্য।
কেমন রেসপন্স পাচ্ছেন, কত মানুষ আসছে, আর কতদিন দর্শনার্থীরা দেখতে পারবে এই মণ্ডপ?
খুবই ভালো, প্রচুর মানুষ আসছে। 23 তারিখ অবধি।
23 তারিখ পর্যন্ত থাকছে।
হ্যাঁ, রাত্রির 12টা অবধি পারমিশন আছে, রাত্রির 12টা অবধি।
পারমিশন রয়েছে 23 তারিখ।
আর কতদিন লেগেছে এই পুজো মণ্ডপটা পুরো সম্পূর্ণ হতে?
আমাদের টোটাল লেগেছে এটা করতেও মোটামুটি 26-27 দিন টোটালটা।
26-27 দিন, মানে এক মাসের ব্যবধানেই
হ্যাঁ,
সেটা হচ্ছে এইখানে।
তৈরি হয়েছে।
এবার কি হয়েছে, শিল্পী যিনি তার
এখানে।
আপনার নাম আর ডেজিনেশন?
স্টুডিওতে,
আমার নাম হচ্ছে অয়ন পাল, আমি সাধারণ সদস্য।
হ্যাঁ, এবার বলুন।
হ্যাঁ শিল্পী অ্যাকচুয়ালি তার মানে স্টুডিওতেই ম্যাক্সিমাম ইনস্টলেশনগুলো করেছেন।
আচ্ছা, এখানে এসে বসানো হয়েছে রাস্তার ওপরে।
হ্যাঁ করে, হ্যাঁ যেহেতু আমাদের এটা রাস্তার ওপরে, তো আমরা খুব বেশি দিন আটকে রাখতে পারি না, সেই জন্য উনি ম্যাক্সিমামগুলোই বানিয়ে এসেছেন, এনে এখানে এটা ফিট করেছেন।
অনেক ধন্যবাদ।